টপিকটা নিয়ে আজ আমরা ডিসকাস করব সেটা হচ্ছে লিস্ট। কারণ দেখুন, লিস্ট আমাদের এই বিজনেসের র মেটেরিয়ালস, আর লিস্ট যদি আমাদের কাছে তৈরি থাকে তবেই আমরা এই বিজনেসটাকে আগে বাড়িয়ে নিয়ে যেতে পারবো। আর যদি আমরা লিস্ট তৈরি না করি তাহলে কি হবে না, আমাদের কাজ করতে কি অসুবিধা হয় সেটা আমরা জানবো। বা লিস্ট যেহেতু আমাদের এই বিজনেসের র মেটেরিয়ালস, তো র মেটেরিয়ালসকে আমরা কিভাবে বাড়াতে পারবো তার উপরেই আজকের আমাদের এই পাওয়ার ওয়ার্কশপ ডে ওয়ানের টপিক থাকবে। তো এখানে যেটা আমাদের এই স্টেপ অফ সাকসেস ট্রেনিং এ বলা হয় যে আটটা স্টেপের মধ্যে যে আমাদের সেকেন্ড স্টেপ খুবই ইম্পর্টেন্ট স্টেপ, যেটার নাম হচ্ছে লিস্ট। তো লিস্ট আমরা কেন বানাবো বা লিস্ট আমরা কিভাবে বানাতে পারবো বা লিস্টটাকে যদি সঠিকভাবে সিস্টেমেটিক ভাবে ফলো করা হয় তো আমরা এই বিজনেস থেকে কত কম সময়ের মধ্যে বড় সফলতা অর্জন করতে পারবো, আজ সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করছি। এবং আমার পূর্ণ বিশ্বাস এই সেশনটা যদি আপনি মনোযোগ সহকারে নেন তো সবার প্রথম তো আপনার লিস্ট নিয়ে এই ইন্ডাস্ট্রিতে কাজ করার ক্ষেত্রে কখনোই প্রবলেম আসবে না। আর সেকেন্ড নাম্বার, আপনার টিমে যেই সামিল হবে সে কিন্তু অনায়াসে এই প্রসেসটা ফলো করে ভালোভাবে অল ওভার ইন্ডিয়া জুড়ে কাজটাকে করতে সক্ষম হবে। তো আমাদের এই বিজনেসের প্রথম এবং বাধ্যতামূলক পদক্ষেপ হলো লিস্ট বানানো। কারণ যদি আমরা লিস্ট না বানিয়ে কাজ করি তো আমরা এই ইন্ডাস্ট্রিতে আপার সম্ভাবনা থাকা সত্ত্বেও আমরা আমাদের লক্ষ্যে গিয়ে পৌঁছাতে পারবো না। কিন্তু যদি আমরা লিস্ট বানিয়ে কাজ করি তো আমরা কিন্তু যতদূর যেতে চাই স্বপ্নের দুনিয়াতে আমরা সেইখানে গিয়ে প্রবেশ করতে সক্ষম হব। তো আমাদের এই বিজনেসে প্রথম এবং বাধ্যতামূলক পদক্ষেপ হলো লিস্ট। তো লিস্ট আমরা কিভাবে বানাবো না সেটার উপরই আজ আমি আপনাদের সামনে আলোচনা করছি। তো এইখানে একটা জিনিস বলছে, আমরা সাধারণত কোন কোন ক্ষেত্রে লিস্ট বানাই বা লিস্ট তৈরি করি। লিস্ট যে আজ আমরা প্রথম তৈরি করব এটা নয়, অলরেডি আমি আপনি প্রত্যেকেই কোনো না কোনো দিন কোনো না কোনো জায়গাতে আমরা অলরেডি লিস্ট বানিয়েছি। যেমন এক্সাম্পল হিসাবে যদি দেখা যায় তাহলে আমরা দেখতে পাবো যে কোনো অনুষ্ঠানের কেনাকাটা করার ক্ষেত্রে আমার আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান যখন হয় তার জন্য যখন আমরা কেনাকাটা করি তখন আমরা লিস্ট তৈরি করে থাকি। অনুষ্ঠানের আমন্ত্রণ কার্ড বিতরণ করার ক্ষেত্রেও আমরা লিস্ট বানিয়ে থাকি। ঠিক অনুরূপভাবে প্রতি মাসের বাড়ির জিনিসপত্র কেনার ক্ষেত্রেও আমরা লিস্ট বানাই। কিন্তু একটা জিনিস আপনি লক্ষ্য করে দেখুন, আজ পর্যন্ত আমরা যেসব লিস্ট তৈরি করেছি তাতে আমাদের খরচা হয়েছে, কিন্তু ডাইরেক্ট সেলিং ব্যবসায় একবার নিজের লিস্ট বানালে তারপর টিমের লিস্ট বানিয়ে দিলে আমাদের আয় বাড়াতে সক্ষম আমরা হব বা আমরা আয়টাকে বৃদ্ধি করতে পারবো। কিভাবে, আসুন আমরা পরবর্তী স্লাইডে লক্ষ্য করি। তার আগে আমরা জানার চেষ্টা করব যে লিস্ট জিনিসটা কি। না, লিস্ট হচ্ছে এমন একটা জিনিস, যেমন ধরুন একজন চাষি যদি সে জমিতে ফসল ফলাতে চায় তো তার জন্য পরিমাণ মতো কিছু বীজের প্রয়োজন। ঠিক সেই রকম আমাদের নেটওয়ার্ক ব্যবসায় সফলতার ফসল ফলাতে গেলেও আমাদের কিসের প্রয়োজন না লিস্টের প্রয়োজন। যে কোনো উৎপাদনশীল কোম্পানি তার উৎপাদনের পরিমাণ যেমন নির্ভর করে তার কাঁচামালের পরিমাণের উপর, ঠিক একইভাবে নেটওয়ার্ক ব্যবসায় সফলতা নির্ভর করে কাঁচামালের লিস্টের সংখ্যার উপর। অনুরূপভাবে যদি আরো দেখা হয় যে লিস্ট হচ্ছে মেডিকেলের ভাষায় প্রেসক্রিপশন, যা ছাড়া যেমন সঠিকভাবে অপারেশন করা যায় না, সাথেও মেডিসিনও দেওয়া যায় না, ঠিক একইভাবে লিস্ট ছাড়া ডাইরেক্ট সেলিং ব্যবসায় প্রসপেক্টের যে বেসিক চাহিদা সেটা বোঝা যায় না। আর বেসিক চাহিদা না বুঝে যদি আমরা প্ল্যান দেখাই তো প্ল্যান ব্যক্তির জীবনে কোনো কাজে লাগে না। এই জন্য আমাদেরকে কি করা উচিত না আমাদের লিস্ট বানানো উচিত। তো লিস্ট বানিয়ে যদি আমরা কাজটা করি তাহলে আমাদের কি কি লাভ হবে, আসুন আমরা এই জায়গায় লক্ষ্য করে দেখি। তো এই বিজনেসে লক্ষ্য করে দেখা গেছে যে সমস্ত ব্যক্তি লিস্ট বানিয়ে কাজ করেন তাদের লাভ কি হয় না যে কোনো কাজ সহজ ও কম সময়ে সম্পন্ন করা যায়। শুরুর দিকে যদি দু পাঁচজন দশজন যদি নাও বলে তাও আমার আপনার মনোবলটা মজবুত থাকে। একজন নতুন প্রসপেক্ট যখন সে কাজটা শুরু করে তার কাছে যদি লিস্ট না থাকে আর লিস্ট না বানিয়ে যদি সে প্ল্যান দেখানো শুরু করে তো দু চারজন ব্যক্তি যদি তাকে মানা করে দেয় তার কিন্তু মনোবলটা কিন্তু কমজোর হয়ে যায় বা উইক হয়ে যায়। কিন্তু আমরা যদি একবার লিস্ট বানিয়ে নিই তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের মনোবল কখনোর জন্য ডাউন হবে না। সাপোজ এক্সাম্পল, আপনি ধরুন একশো জনের লিস্ট বানিয়েছেন আর আপনাকে পাঁচজন ব্যক্তি মানা করে দিয়েছেন। তো যদি আপনি লিস্ট বানিয়ে কাজ না করেন তাহলে আপনার মনে হবে যে আমি এবারে কাকে প্ল্যান দেখাবো। কিন্তু ধরুন আপনি যদি প্ল্যান দেখানো শুরু করার আগে একশো জনের লিস্ট নিজের বানিয়ে নেন বা আপনার টিমের কোনো ব্যক্তি জয়েন করেছেন তার পরিচিত সার্কেল থেকে একশো জনের তার লিস্টটাকে বানানোর পর তার হয়ে যদি আপনি প্ল্যান প্রোগ্রাম শুরু করেন, তার যদি দু চারজন পাঁচজন মানাও করে থাকে তখন তার মনে হবে আরে কি আছে, আমার তো প্রয়োজন কজন, পারফেক্ট দুজন, তো আমার একশো জন পরিচিত, এর মধ্যে পাঁচজন মানা করেছে, এখনো তো আমার কাছে পঁচানব্বই জন আছে। তো এই যে ইন্টারনাল বিলিফ পার্টটা, এটা কিন্তু লিস্ট বানিয়ে কাজ করলে আপনার বা আপনার টিমের ক্ষেত্রে খুবই মঙ্গলজনক হয়ে ওঠে। এছাড়াও আপনার লিস্ট দেখে আপনার সাথে নতুন ব্যক্তি সহজেই জয়েন করে যায়। আপনি ধরুন প্ল্যান দেখাতে গেছেন কাউকে, আর তাকে যদি আপনি দেখান আপনার লিস্টটা খুলে যে স্যার দেখুন, আপনি তো চিন্তা করছেন যে আমি পারবো কি পারবো না, আমার সাথে হবে কি হবে না, আমার তো বেশি পরিচিত নেই। কিন্তু ভাবুন আমাদের এই বিজনেসের প্ল্যানে আপনি কি বুঝলেন যে আপনি নিজে আসুন, দুজন ব্যক্তিকে প্রমোট করতে হবে। স্যার আমার একশো জনের লিস্টের মধ্যে তৃতীয় নাম্বারে আপনার নাম আছে, তার মানে এখনো পর্যন্ত নাইনটি সেভেন পার্সেন্ট আমার কাছে রয়েছে। আমি আপনাকে প্ল্যান দেখানোর পর আমি বাড়িতে বসে থাকবো না আমি প্ল্যান প্রোগ্রাম করব? অবভিয়াসলি আমি প্ল্যান প্রোগ্রাম করব। তো আমি যখন প্ল্যান প্রোগ্রাম করব স্যার, তো এরা যদি আমার সাথে জয়েনিং করে তো আমি কার নিচে জয়েন করাবো? তো এই সেন্টেন্সটা আপনি প্র্যাকটিক্যাল প্রমাণস্বরূপ তাকে তার সামনে তুলে ধরতে পারবেন। এছাড়াও নিজের লিস্ট বানিয়ে কাজ করলে সহজে টিমের লোক ডুপ্লিকেশন করে। আপনি যদি লিস্ট বানান আর তারপর যদি কাজ করেন, আপনার টিমে যখনই কোনো ব্যক্তি জয়েন করুন না কেন, তাকে যদি আপনার নিজস্ব লিস্ট আপনি তাকে দেখান, তো সে কিন্তু এই কাজটা করার জন্য তার একটা মাইন্ডসেট তৈরি হবে প্রপার ওয়েতে, এবং সফলতা এইটটি পার্সেন্ট নিশ্চিত হয়ে যায়। যদি এই ইন্ডাস্ট্রিতে কেউ বড় সফলতা নেওয়ার জন্য ডিসিশন নেয় আর সেই ব্যক্তি যদি তার নিজের লিস্টটাকে যদি প্রপার ভাবে তৈরি করে নেয়, জানবেন তার সফলতা এইটটি পার্সেন্ট নিশ্চিত হয়ে যায়। এবং প্রতিটি আপলাইন লিডারের কাছ থেকে সে সম্মান এবং সহযোগিতা সহজেই পাওয়া শুরু করে। কারণ দেখবেন আপনি লিস্ট বানিয়েছেন আর আপনি আপনার আপলাইনকে দেখিয়েছেন যে দেখুন আমার এতজনের লিস্ট আমি তৈরি করে নিয়েছি, তো আপনার আপলাইন কি চাইবে? যে আপনার বিজনেসটা যাতে বাড়ে। কারণ আপনার যদি বিজনেস বাড়ে, অবশ্যই আপনার আপলাইন বা আপনার সিনিয়রেরও বিজনেস বাড়বে। এক্ষেত্রে সে আপনাকে সহযোগিতার হাত আপনার দিকে বাড়ানোর সে চেষ্টা করবে যদি আপনার কাছে র মেটেরিয়ালস তৈরি করে নেন। সেকেন্ড নাম্বার, বিদেশ যাত্রা, লেভেল পরিবর্তন এবং বড় ইনকাম সহজে এবং নিশ্চিতভাবে অর্জন করা যায় এবং বিজনেসের সমস্যা কম, সমাধান বেশি থাকে যদি আমরা লিস্ট বানিয়ে কাজটাকে করি এবং যদি আমরা প্রপার প্রসেস ফলো করি। আজ জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল শুরু হয়েছে, যদি কোনো ব্যক্তি আজ আমাদের শেপস অফ অপরচুনিটিতে প্রপার ওয়েতে লিস্ট বানিয়ে কাজ করে থাকেন, তো আগামী এক বছরের মধ্যে অনায়াসে হয়ে লাখো টাকা মাসে অর্জন তিনি করতে পারবেন। সেটা কিভাবে করতে পারবেন, আসুন একটা ছোট চার্ট আপনাদের সামনে শেয়ার করি। আমাদের এই বিজনেসে অ্যাকচুয়ালি বেসিক কাজ কি? প্রথমে জয়েন করার পর লিস্ট বানানো আর একটা প্ল্যানিং বানিয়ে অ্যাকশন করতে আমাদেরকে হবে। তো আমাদের সিস্টেম বলছে যে একটা বছরকে আপনি চার তিনটে ভাগে ভাগ করুন, এক একটা পার্টে চার মাস করে দেন, তাহলে চার তিনে বারো মাস, এক বছরে বারো মাস হয়। তো একজন ব্যক্তি অনায়াস হয়ে যদি তিনি মনে করেন যে আমি লিস্ট বানাবো, তো দেড়শো জনের নাম অনায়াস হয়ে সে কিন্তু আপডেট করতে পারবে। তো দেড়শো জনের নাম যদি আমরা আপগ্রেড করি আর একটা যদি সেলফ মাইন্ডসেট আমরা করি যে সপ্তাহে যে কাজটা আপনি করছেন করুন, ওই কাজটাকে ডিস্টার্ব না করে আপনার যদি বড় সফলতার ড্রিম আপনার মধ্যে রয়েছে, তাহলে আপনি সপ্তাহে দশজন ব্যক্তিকে সে ইনফরমেশন শেয়ার করা শুরু করুন। তাও আপনি দেখবেন পনেরো সপ্তাহ লাগবে আপনার দেড়শো জনকে ইনফরমেশন শেয়ার করতে। মাস হিসাবে যদি আমরা কথা বলি চার মাস লাগবে। আর এটাকেই যদি আপনি পার্ট পার্ট ভাবে ডিভাইড করে দেখেন, তো চার মাসে যদি আপনি দেড়শো জনকে প্ল্যান শো করেন, তো আমাদের সিস্টেম বলছে যে টোয়েন্টি পার্সেন্ট রেজাল্ট আপনার সাথে আসবেই আসবে, এটা গ্যারান্টেড। এর থেকে বেশি আসবে কিন্তু কম আসবে না, আপনি যদি দেড়শো জনকে দিয়ে এই পার্সেন্টেজটাকে যদি দেখেন। কিন্তু মানুষ ভুল এখানে কি করেন, পাঁচজনকে প্ল্যান দেখানোর পর সে পার্সেন্টেজ ক্যালকুলেট করা শুরু করে দেয়, এটা ভুল। বলছে এই ইন্ডাস্ট্রিতে যখন আপনি এসেছেন, এই ইন্ডাস্ট্রির পাওয়ারটা যদি আপনি দেখতে চান, তো কমসে কম আপনি দেড়শো জন ব্যক্তিকে আগে প্ল্যানটাকে শো করুন। দেড়শো জন ব্যক্তিকে যখন আপনি প্ল্যানটা শো করবেন, তবেই আপনি এই পার্সেন্টেজটা মিনিমাম আপনি দেখতে পাবেন। আর যদি আপনি এই পার্সেন্টেজটাকে ফলো করেন, তাহলে আপনি এখানে কি দেখতে পাবেন না, থার্টি পিপুল আপনার সাথে কি করেছেন না ডিসিশন নিয়েছেন। আর থার্টি ব্যক্তি যখনই আপনার সাথে নির্ণয় নিচ্ছেন বা ডিসিশন নিয়েছেন, তখন আপনার কাছে একটা কমিশন বেরিয়ে আসবে, সেটা হচ্ছে পনেরো হাজার টাকা। আর এটাকে যদি আপনি মাস হিসাবে ডিভাইড করেন, তো প্রত্যেক মাসে আপনার যে গড় ইনকাম একটা দাঁড়াবে সেটা কত না চার হাজার টাকা করে পার মান্থ আপনার কাছে একটা ইনকাম আসা শুরু করে দেবে। আজ আপনি ভাবুন, আপনি যে কাজটা করছেন ওই কাজটাকে ডিস্টার্ব না করে যদি প্রত্যেক মাসে আপনার কাছে চার হাজার টাকা করে ইনকাম যদি আসা শুরু করে, তো সেটা ভালো হবে কি খুব ভালো হবে? ডেফিনেটলি ভালো হবে। এবং আপনার টিমে শুধু চার হাজার টাকা নয়, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, আপনার টিমে তিরিশ জন নতুন অ্যাক্টিভ ব্যক্তি আসবে, যে তিরিশ জন আগামী দিনে আপনার এই সংগঠনে কাজ করে আপনার সফলতার দিশাতে আপনাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। এরপর আমাদের দ্বিতীয় চার মাস কাজটা কি, এখন আপনার সাথে জয়েন করেছে কত, তিরিশ জন। এই তিরিশ জনকেও সেম আপনি লিস্ট বানানোর জন্য বলুন। দেখুন, যদি শুধু মৌখিকভাবে বলেন তো আপনার টিম লিস্ট বানাতেও পারে আর নাও বানাতে পারে, কিন্তু আপনি যদি আপনার লিস্টটা তার সামনে তুলে ধরেন যে দেখুন আমি যে আপনাকে জয়েন করিয়েছি তার জন্য আমিও কি করেছিলাম, লিস্ট বানিয়েছিলাম। আপনার লিস্টটা দেখার পর ওইখান থেকে কতজন লিস্ট বানাবে, ছজন ব্যক্তি। এখানে কখনোর জন্য আপনি এক্সপেক্ট করবেন না যে আপনার সাথে তিরিশ জন জয়েন করেছে তো তিরিশ জনই আপনার সাথে কাজ করবে, একদমই না। কিন্তু এখানেও একটা প্যারেটো প্রিন্সিপালের সিদ্ধান্ত কাজ করবে। কাজ করবে কজন না ছজন। ছজন যদি দেড়শো দেড়শো জনেরই লিস্ট বানায়, তো আপনার আগামী চার মাস কাজ করার জন্য আপনার লিস্ট তৈরি হয়ে যাচ্ছে নশো। আর আপনি যদি নিজে প্ল্যান দেখান তবেই আপনার টিমের ব্যক্তিরা প্ল্যান দেখানো শুরু করবে। আর তারা যখন প্ল্যান দেখাবে সেই চার মাসে আপনার সাথে জয়েনিং আসছে কত, ম্যাথ বলছে টোয়েন্টি পার্সেন্ট রেজাল্ট যদি আসে তাও একশো আশি জনের টিম আগামী চার মাসে আপনার সাথে তৈরি হবে। কমিশনের যদি কথা বলা যায় ইনকামের, তো আপনার কাছে ইনকাম আসবে নব্বই হাজার টাকা। আর এটাকে যদি আপনি মান্থ হিসাবে যদি ডিভাইড করেন তাহলে আপনার চতুর্থ মাসের পরে আপনার এখান থেকে ইনকাম আসছে কত? বাইশ হাজার পাঁচশো টাকা। আজকের দিনে আপনি লক্ষ্য করে দেখবেন ভারতবর্ষে অনেক এমন শহর, অনেক এমন গ্রাম রয়েছে যেখানে মানুষ ডে নাইট মেহনত করে, কিন্তু বাইশ হাজার টাকার নেট মান্থলি ইনকাম বহু মানুষ করতে পারেন না। কিন্তু এখানে মাত্র চার মাস করার পর প্রপার সিস্টেম যদি আপনি ফলো করেন তো আপনার সাথেও কিন্তু এই জিনিসটা হবে। পরবর্তী চার মাস আপনার সাথে কি হবে না, একশো আশি জনের মধ্যে আপনার লিস্ট বানাবে কজন না ছত্রিশ জন। তাহলেও আপনার লিস্ট কত হবে না পাঁচ হাজার চারশো জনের লিস্ট তৈরি হয়ে গেছে। এরা যদি প্রপার ডুপ্লিকেশনে যখন আপনি মনিটরিং করা শুরু করবেন তখন আপনি দেখবেন আপনার সাথে জয়েনিং আসছে কত, হাজার আশি, ইনকাম বেরাচ্ছে কত না পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। আর পার মান্থ যদি আপনি ডিভাইড করেন তাহলে সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ আপনি ইনকাম করতে পারবেন। কারণ এটাই হচ্ছে পাওয়ার অফ টিম ওয়ার্ক। কারণ আপনি কোনো এজেন্ট ওয়ার্ক করছেন না, আপনি করছেন টিম ওয়ার্ক। যদি টিম ওয়ার্কে কাজ করতে হয় তার জন্য আপনাকে এই প্রসেস কিন্তু একবার নিজেকে ফলো করতে হবে। আর কাদের সাথে এই কাজটা হয় না, কারা এই কাজটা করতে পারেন না, যারা লিস্ট না বানিয়ে কাজ করেন। আর লিস্ট না বানিয়ে কাজ করলে ক্ষতি কি কি হয় দেখুন। সবার প্রথম নতুন ব্যক্তি সহজে জয়েনিং করতেই চায় না। তার মানে কি, যে সিস্টেম ফলো করছে না তার মানে সে তো জাস্ট ট্রাই করছে। ট্রাই শুধু করলে হবে না, আপনাকে সঠিক প্রসেস মানতে হবে। অধিক ব্যক্তির না শোনার পর প্রথম দিকে যদি চার পাঁচ জন দশ জন না বলে দেয়, এই ব্যক্তি তিন মাসের মধ্যে বিজনেস ছেড়ে বেরিয়ে যায়। কারণটা কি, অনেকেই আপনার টিমও আসবে দেখবেন যে জয়েনিং করেছে, কিছু করার জন্য মাইন্ডসেট করেছিল, কিন্তু তারা তিন চার মাসের মধ্যে বেরিয়ে চলে গেছে। কেন বেরিয়ে যায় বলুন তো? কারণ হচ্ছে এরা লিস্ট বানায় না, এরা সিস্টেমকে প্রসেসটাকে মানতে চান না, এনারা নিজের বুদ্ধি নিজের মাইন্ডটাকে মানতে চান। মাধব স্যার কিছুক্ষণ আগে কি বলছিলেন যে তিনটে ব্যক্তি জীবনে সফল হতে পারে, যদি তার উপর খালি থাকে, যদি তার মনের মধ্যে পাওয়ার থাকে আর কিছু করার মানসিকতা থাকে, সেই ব্যক্তি সাকসেস হয়। কিন্তু এরা কি করে, হামেশা নিজের বুদ্ধিকে কাজে লাগানোর চেষ্টা করে, যে কারণে কি হয় এনারা ফেল করে যান। কিছু ব্যক্তি জয়েনিং যদি করেও নেয়, অথচ আপনি লিস্ট না বানিয়ে কাজ করছেন, তো আপনি ওদেরকে কাজ করাতে পারবেন না, কারণ আপনি নিজেই তো সিস্টেমটাকে ফলো করেননি। তো আপনার টিম আপনার সাথে ফলো কিভাবে করবে? করতেই পারে না। কিন্তু আপনি যদি ফলো করেন তো আপনার টিমও করবে। সহযোগী আপলাইন সহজে আপনাকে সহযোগিতা করতে চায় না। কেন করতে চায় না? সে জানে আরে এ তো লিস্টেই বানায় না, এ তো সিস্টেমই ফলো করে না, তাহলে এর সাথে টাইম দেওয়ার থেকে যে ভালো কাজ করতে চাচ্ছে তার জন্য সে টাইম দেওয়ার জন্য চেষ্টা করে। এদের না লেভেল পরিবর্তন হয়, না এরা দেশ বিদেশের যাত্রা করে, আর না এরা বড় ইনকাম করতে এদেরকে দেখা যায় না। কাদেরকে দেখা যায় না? যারা লিস্ট না বানিয়ে কাজ করার চেষ্টা করে। আর এরাই একদিন নেটওয়ার্ক মার্কেটিং এর অসফল হয়ে যায়, আর পরে সিস্টেম, আপলাইন এবং কোম্পানিকে দোষ দিতে থাকে, আরে আমিও করেছিলাম, এসব ফালতু, এসব কিছু হয় না। কিন্তু আমি একবারের জন্য ভাবলাম না যে কিছু হয়নি কেন, কারণ আমার যে ভুলটা, আমি আমার ভুলটাকে মানতে রাজি নই। কারণ আমি যদি আমার ভুলটাকে স্বীকার করতে না পারি তো আমি কিভাবে বড় কাজ করতে পারবো? এরপর একটা বড় প্রশ্ন, তাহলে লিস্ট আমাদের কখন বানানো দরকার? বলছে যখনই আপনি জয়েন করছেন, জয়েন করার পর আপনার আপলাইন আপনাকে এফআইএম করছে। এফআইএম করার পর এবং ফিল্ডে যাওয়ার আগে আমাদের কি বানানো দরকার? লিস্ট বানানো দরকার। বড় এরপর প্রশ্ন আসে যে স্যার লিস্ট তাহলে কোথায় বানানো দরকার? লিস্ট বানানো দরকার সিস্টেমের যে টুলস। আপনি কতবার লিস্ট বানাবেন? লাইফে একবার বানাবেন। পারফেক্ট টুলসে বানান। হয়তো আজ আপনার মনে হতে পারে যে আরে আমার বাড়িতে বাড়িতে ডায়েরি আছে, আমি ডায়েরিতে বানিয়ে নেব। আচ্ছা, ডায়েরিটারও তো একটা কস্টিং আছে। আপনি একবার সিস্টেমের টুলসেই বানান না, নব্বই টাকা লাগে এই টুলসটাতে। নাইনটি রুপিসে যদি আপনার একটা প্রপার ডুপ্লিকেশন হয়, এতে প্রচুর ভাবে ফরম্যাট দেওয়া থাকে, সেই ফরম্যাটটাকে আপনি ডেমো করতে পারবেন, দেখাতে পারবেন আপনার টিমকে, যেটা আগামী দিনে ডুপ্লিকেশনটা সহজ হবে। এরপর আসছে লিস্ট সাধারণত ক ধরনের হয়, আসুন এটা আমরা দেখি। সবার প্রথম যারা করবেন বলে আপনার মনে হয়, যেটাকে আমরা বলি হট লিস্ট। সেকেন্ড হচ্ছে যারা করতেও পারে আর নাও করতে পারে, এটাকে বলা হয় আর্ম লিস্ট। আর একটা হচ্ছে যারা করবেন না বলে আপনার মনে হয়, এটা হচ্ছে কোল্ড লিস্ট। দেখুন, এটা আমাদের বিচারধারা, কিন্তু প্রত্যেকটা লিস্ট থেকেই আপনার জয়েনিং আসবে যদি আপনি প্রপার প্রসেসটাকে ফলো করুন। লিস্ট বানানোর সময় যা করা উচিত, সবার প্রথম সিনিয়রকে বিশ্বাস করুন, কারণ যদি আপনি ইন্ডাস্ট্রিতে সফল হতে চান তো ইন্ডাস্ট্রির যে সফল বা আপনার সিনিয়র, তাকে আপনি বিশ্বাস করুন, ওনার কথা মনোযোগ সহকারে আপনি শুনুন, সিনিয়রের সামনে বসে লিস্ট তৈরি করুন, কিভাবে করবেন তার সহযোগিতা নেন, প্রয়োজনে পরিবারের সহযোগিতা নেন। আর লিস্ট বানানোর সময় যেটা একেবারেই করবেন না, কিন্তু কিছু মানুষ করে, সেটা কি না সিনিয়রকে বোঝায়, আরে লিস্ট বানিয়ে কি হবে, আমার তো সব মোবাইলে আছে, আমার তো সব মনে আছে। দেখবেন হার্ড ডিস্ক ক্র্যাক করে যায়। আমি যখন এই বিজনেসটা শুরু করেছিলাম, স্টার্টিং এ লিস্ট না বানিয়ে ফিল্ডে কাজ করা শুরু করি, চার পাঁচজন মানা করে দেওয়ার পর আমি নিজেই ভুলে যাই যে কতজন ব্যক্তিকে আমি জানতাম। কিন্তু যদি লিস্ট বানিয়ে কাজ করেন তো আপনার কাজ করতে সুবিধা হবে। সিনিয়রের কথা কাটবেন না। আপনি যদি লিস্ট না বানান তো তার মানে তো ও ফলো করছে আপনাকে, তাহলে পরবর্তী দিনে আপনার সাপোর্টও করবে না। কারণটা কি? কারণ আপনার সিনিয়রও কি চায়, বিজনেস করতে চায়। কিন্তু আপনি যদি প্রপার প্রসেস ফলো করেন তবে দেখবেন ও আপনাকে সফলতা দেওয়ানোর জন্য নিজের সফলতার খাতিরে ও ওয়ার্ক করা শুরু করবে। সেকেন্ড নাম্বার, পূর্ব অনুমান লাগাবেন না, আরে এ তো পারবে না, এর কাছে টাকা নেই, এর তো সময় নেই, এর তো অনেক টাকা, এ বেকার, এ তো অনেক শিক্ষিত, এর পড়ালেখাই নেই, এ করবে না। এই ধরনের পূর্ব অনুমান লাগাবেন না। কে করবে আপনিও জানেন না। কিছুক্ষণ আগে আপনি দেখলেন প্যানেলে যে একজন ক্লাস এইটে মাত্র পঁচাত্তর নাম্বার পেয়েছে, সেও এখান থেকে সফলতা নিয়েছে। বিডিও সেও সফলতা নিয়েছে। যে কানপুর থেকে আইআইটি করেছে সেই ব্যক্তিও এখান থেকে অপার লেভেল কোয়ালিফাই করেছে, মিন্স আগামী কয়েক মাসের মধ্যে ডায়মন্ডশিপ অর্জন করবে। অতএব কার মধ্যে কি আছে না আপনি জানেন না আমি জানি, আমাদের কাজ হচ্ছে এনাদেরকে ইনফরমেশনটা শেয়ার করা। অনেক সময় বলেন যে আমি ভেবে ভেবে বানিয়ে নেবো, আজ নয় কালকে বানাবো। আপনার বানানো যাবে না, আপনি আজই বানানো শুরু করুন লিস্ট। কারণ লিস্টে নাম লেখার আগে কারো অনুমতি নেওয়ার লাগে না। লিস্ট বানানোর মাধ্যম ইনভাইট কার্ড আপনি ফলো করুন, মোবাইল কন্ট্যাক্ট গ্যালারি ফলো করুন, কার্ড আপনি ভিজিটিং কার্ড ফলো করুন, অ্যালবামের ফটো দেখতে পারেন, আপনার যারা রিলেটিভের মধ্যে রয়েছে তাদের আপনি পুরো লিস্ট বানিয়ে নেন, টিচার্স যারা আছেন এই জগতে তাদের আপনি লিস্ট বানান, গভর্নমেন্ট জব যারা করছে তাদের আপনি লিস্ট বানান, যারা স্টুডেন্ট তাদের আপনি লিস্ট বানিয়ে নেন, যারা এজেন্ট ওয়ার্ক করে তাদের আপনি লিস্ট বানান, যারা টেকনিশিয়ান তাদের লিস্ট বানান, শপকিপারের লিস্ট বানান, সেলফ এমপ্লয়ের লিস্ট বানান, অফিস জব যারা করে থাকেন তাদেরও আপনি লিস্ট বানিয়ে নেন, যারা প্রাইভেট জব করে তাদের লিস্ট বানান। কারণ আপনি এই বিজনেসটা সবাইকে ইনফরমেশন দিতে পারেন। কারণ এই যেমন এই ব্যবসাটা এতটাই সহজ, কারণ আপনি কি করছেন, ইউজের প্রোডাক্ট শপিং করার জন্য তাকে অ্যাডভাইস করছেন, আর শপিং এই জগতে সবাই করে। অতএব আপনি যাকে প্রমোট করবেন সেই আপনার লিস্টে সামিল হবে। কিন্তু লিস্ট বানানোর আগে একটু ধ্যান রাখবেন, ব্যক্তি যেন সামাজিক হয়, তার কাছে বিদ্যা বুদ্ধি দুটো আলাদা জিনিস, তার কাছে শিক্ষাগত যোগ্যতা থাক না থাক, তার কাছে যেন উপস্থিত ক্ষমতা থাকে, আঠেরো বছরের ঊর্ধ্বে যেন হয়, আর মানসিক ভারসাম্যহীন যেন না হয়। আর প্রয়াস করবেন অলওয়েজ আপসাইড বানানোর জন্য। যত আপনি আপনার থেকে ভালো লেভেলে যাবেন তত আপনার বিজনেসটা করতে সহজ হবে। দেখুন, লিস্ট বানিয়ে কাজ করলে কি পরিণাম আর লিস্ট বানিয়ে কাজ না করলে কি পরিণাম। যারা লিস্ট বানায়নি তারা আজকে আউট হয়ে গেছে, আর যারা লিস্ট বানিয়ে কাজ করছে তারা এখানে সম্মান নিচ্ছে। অতএব কি না লিস্টটাকে আপনিও বানান।